কথা বলার সময় ৫ বিষয় মেনে চলুন। ১ নম্বর, আপনার বক্তব্য সুস্পষ্ট ও প্রাঞ্জল করুন। বুঝতে অসুবিধা হয় এমন শব্দ ব্যবহার করবেন না। অপ্রয়োজনীয় বাকপটুতা পরিহার করুন। ২ নম্বর, কথা বলার সময় আন্তরিক হন এবং অপ্রয়োজনীয় ঠাট্টা মশকরা এড়িয়ে চলুন। ৩ নম্বর, অন্যের সঙ্গে অপ্রয়োজনীয় তর্কে জড়িত হওয়া থেকে বিরত থাকুন। এতে আপনার সময় ও শক্তি দুটোই নষ্ট হবে। ৪ নম্বর, কথা বলার উদ্দেশ্য স্পষ্ট করে অন্যের সাথে কথা বলা, অর্ধেক সত্য বা অর্ধেক মিথ্যা কিংবা সন্দেহ সৃষ্টি করে এমন কথা বলবেন না। ৫ নম্বর, কথা বলার ক্ষেত্রে নিশ্চিত হয়ে কথা বলুন। যাচাই বাছাই ও নিশ্চয়তা ব্যতীত শোনা কথা অন্যকে বলবেন না।